ঠান্ডা লেগে যে গলার তো কাহিল অবস্থা হবে ভাবতেও পারিনি। আর আমি ছাড়া তো ভয়েস দেওয়ারও কেউ নেই, সেজন্য কোনো রকম ভিডিওটা এডিট করার পরই হচ্ছে এই ভাঙা গলা নিয়ে ভয়েস দিয়ে বসে পড়লাম। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Daily blog with kawshiki থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যেহেতু একাদশী, ঘুম থেকে উঠেই দেখি মা অনেক রকম আয়োজন করছেন। একাদশীর দিনে যেহেতু শস্যদানা খাওয়া যায় না, ফল ফল তারপর হচ্ছে সাবুদানা এগুলোই খাওয়া হয়। তো আমাদের বাসায় ঠাকুরকে নিবেদন করে, ভগবানকে নিবেদন করে তারপর হচ্ছে প্রসাদ নেওয়া হয়। তো এটা মোটামুটি হিন্দু সব পরিবারই হয়ে থাকে। তো সুন্দর করে রকমের যা যা ফল ছিল সব সুন্দর করে মা কেটে ভগবানকে নিবেদন করছিলেন। এই যে আমার মায়ের ছোট্ট শখের ঠাকুর ঘর। তো এখানে হচ্ছে আমার মার বেশিরভাগ সময় এখানে কাটে, আর বাকি সময়টা রান্না করে খাটে। তো যাই হোক, প্রথমেই আমাদের গাছের কাঁঠাল এগুলো সুন্দর করে ভেঙে নিচ্ছিলেন। আমি যেহেতু অনেকটাই অসুস্থ, সেজন্য মাকে কোনো কাজেও সাহায্য করতে পারিনি। আমার ভয়েস শুনেও আপনারা বুঝতে পারছেন যে কতটা উইক হয়ে পড়েছি। হঠাৎ করেই গলা ব্যথা, তারপর হচ্ছে কাশি। তো যাই হোক, আজকে একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো মেডিসিন খাওয়ার পরে হয়তো সুস্থ হয়ে যাব। তো মোটামুটি ভগবানকে নিবেদন করার পরে আমাদেরকে ফল প্রসাদ আমাদেরকে দেওয়া হলো। তো ভালোই খেলাম আমরা সবাই মিলে, আমার মেয়েটাও খেলো। তারপর আমার একটু গাছের কাঁঠাল আরও কয়েক পিস খেতে মন চাইলো, নিজেই ভাঙলাম। কিন্তু মনের ভুলে কাঁঠাল ভাঙার আগে যে হাতে একটু তেল মাখতে হয় সেটা ভুলে গিয়েছিলাম। তারপর বুঝতেই পারেন আমার কি অবস্থা হয়েছিল। আটা ছুটাতে ছুটাতে আমার অবস্থা একদম কাহিল অবস্থা। তারপর হচ্ছে কাঁঠালটা ভাঙার পরে সাথে সাথে হচ্ছে খেয়ে নিলাম, এতটা মিষ্টি ছিল। বাজার থেকে তো আমরা কিনে খাই ঠিকই, কিন্তু নিজের গাছের একটা ফল খেতে যেরকম মজা, বাজার থেকে কিনে খেতে কিন্তু ওরকম লাগে না। তো আমার গলায় মনে হচ্ছে কিছু একটা ঢুকে বসে আছে, কথা বলতে প্রচণ্ড কষ্ট। তো মোটামুটি ফল টল খাওয়ার পরে এদিকে ঝুম বৃষ্টি নামলো, দেখুন বাসায় একদম ভিজে উঠান। আর এটা হচ্ছে আমার মায়ের শখের বৃন্দা দেবী, উনি অনেক যত্ন করে বৃন্দা দেবীকে এভাবে রাখেন। তারপর হচ্ছে সন্ধ্যা হলেই উনি প্রদক্ষিণ করেন 7বার, তো এটা তার অভ্যাস। তারপর দেখুন বাগানের মধ্যে কি সুন্দর ফুল ফুটেছে, যদিও ফুলটার নাম জানি না, কিন্তু বিকেলবেলায় এত ভালো লাগছিল দেখতে, তাই আমি একটু ক্যাপচার করে রাখলাম। তারপর দেখুন সবাই দিকে হচ্ছে আলু ভাজি আর হচ্ছে সবজি বসিয়ে দিয়েছেন মা। এটা হচ্ছে সাবুদানা দিয়ে সবজি হবে। গাছের কিছু পাকা আমও ছিল যেটা আমার জন্য যত্ন করে রেখেছিলেন, সেটা সুন্দর করে কেটে রাখলেন যাতে কয় পিস খাই। কিন্তু আমি ডায়েট করার পরে এমন একটা অবস্থা হয়েছে কিচ্ছু খেতে পারছি না। তো ওনার তো খাওয়ানোর আয়োজনের শেষ নেই, কিন্তু আমি যে খেতে পারছি না ওটা ওনাকে বোঝানো অনেক টাফ ব্যাপার। আর না খেতে গেলে শুরু হয় ইমোশনাল ব্ল্যাকমেল, তো আর কি করা। এই যে দেখুন আমাকে ঠাকুরকে নিবেদন করে আমাকেও প্রসাদ দিয়ে দিয়েছেন। এখানে সাবুর খিচুড়ি আছে, তারপর আলু ভাজি আছে, তারপর বাদাম দিয়ে একটু ভুনা করেছেন নিরামিষভাবেই সব কিছু, আর একটু পায়েস করেছেন সাবুদানা দিয়ে। তো খেতে বসেছি, মেয়েও এদিকে খাচ্ছিল। ডায়েটের পর আসলে অল্প খেলেই পেট ভরে যায়, কিন্তু আমার মা কোনোভাবেই সেটা বুঝবেন না। ওনার কথা হলো তোমার অনেক ভূত ভবিষ্যৎ সামনে আছে, একটা বাচ্চা আছে, আরও 2-3টা নিতে হবে হয়তো, ওনার এটাই চিন্তা ভাবনা। তো এখন বেশি বেশি করে খেতে হবে, কিন্তু আমি যে এখন বেশি খেতে পারি না এটা কোনোভাবেই ওনাকে বোঝানো যায় না। তো যাই হোক, প্রসাদ না করতে নেই, সেজন্য হচ্ছে যতটুকু পারি আমি খেয়ে নিলাম। আর পায়েসটুকু চালাকি করে, পায়েস আর আলু ভাজিটুকু চালাকি করে মেয়েকে খাইয়ে দিয়েছিলাম। তো পায়েসটাও দুর্দান্ত ছিল, একদম ঘন দুধ দিয়ে তারপর সাবুদানা দিয়ে করেছিলেন, খুবই ভালো লেগেছিল। তারপর হচ্ছে খাবারের পরে একটু ফলটাও খেয়ে নিলাম। আমার কাঁঠালে কোনো রুচি ছিল না, কারণ যেহেতু গাছের কাঁঠালের খুবই মিষ্টি ছিল, আমটাও খেয়ে নিলাম। বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। আমার ভাঙা গলা নিয়ে আপনারা যদি এই পুরো ভিডিওটা দেখে থাকেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। একটু লাইক ফলো করবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই সাথে থাকবেন।